আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই ইসলাম বলতে সেই রাজনৈতিক দল যে আপনাদের একাত্তরের ভূমিকা কি ছিল আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন বাংলাদেশে কেউ দেশের প্রবীক নেই শুধু একটি রাজনৈতিক দল দেশের প্রবীক এই ধরনের বিভ্রান্তির আপনারা তৈরি করে মানুষ হাসবে মানুষ হাসি ছাড়া আসতে চলে যাবে একটি রাজনৈতিক দল আমি দেখলাম এটা আমার বিস্ময় লেগেছে যে দেশপ্রেমিক তারা আর সেনাবাহিনী সেনাবাহিনী দেশপ্রেমিক নিঃসন্দেহে কারণ তাদের পূর্বসুরীরা এই বাংলাদেশ নির্বাচনে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে তারাই স্বাধীনতার ঘোষণা দিয়েছে মেজর জিয়র রহমান অন্যতম একজন সেই সেক্টর কমান্ডার যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আরো মেজররা তারা ছিলেন সেক্টর কমান্ডার সেই সময় পরে তারা অনেকে জ্যান্ড হয়েছে আপনার অনেকেই এর মধ্যে রয়েছে পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি জনগণ যখন অত্যাচারিত হয়েছে সেনাবাহিনী জনগণের পক্ষে অবস্থান নিয়েছে এমনকি চব্বিশের যে গণ অভ্যুত্থান সেখানেও একটি উজ্জ্বল ভূমিকা রেখেছে আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই ইসলাম বলতে সেই রাজনৈতিক দল যে আপনাদের একাত্তরের ভূমিকা কি ছিল আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন ডক্টর কালেন্ডারের আন্ডারে যুদ্ধ করেছে বাংলাদেশে কেউ দেশের প্রবীক নেই শুধু একটি রাজনৈতিক দল দেশের এই ধরনের বিভ্রান্তির আপনারা তৈরি করলে মানুষ হাসবে মানুষ হাসি ছাড়া আর কিছু এই ছাত্র জনতার আন্দোলন এবং সাড়ে পনেরো বছর গণতান্ত্রিক শক্তির আন্দোলন এই গণতান্ত্রিক শক্তির আন্দোলনের পটভূমিতেই জুলাই এবং আগস্টে ছাত্র জনতারা নেমে এসেছে শেখ হাসিনা পালিয়ে দিতে বাধ্য হয়েছে এখন আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি যে জুলাই আগস্টের হত্যার বিচার এক বছরের মধ্যে সম্পন্ন আমাদের অন্তর্বর্তীকালীন ইনুস সাহেবের সরকার ডক্টর ইনুসের প্রতি আমাদের প্রত্যেকেরই শ্রদ্ধা আছে কিন্তু এই সরকার তো সর্বজনীন সমস্ত গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষের সরকার শুধু জুলাই আগস্টে যারা মারা গিয়েছেন বা অত্যাচারিত হয়েছে শুধু তাদের সেই সব হত্যাকাণ্ড সেই সব অপরাধের বিচার হবে ইরিয়াস আলীর বিচার হবে না চৌধুরী আলমের বিচার হবে না হবে সাড়ে পনেরো বছর যারা ক্রস শিকার হয়েছে তাদের বিচার করবেন না যারা এই দিয়েছে যারা শীতলক্ষা নদীতে আপনার সাতটি লাশ ভাসিয়ে দিয়েছে সেই সমস্ত দুর্বৃত্ত র্যাবের অফিসারদের বিচার হবে না সাড়ে পনেরো বছর তো গণতান্ত্রিক সংগ্রামে এই নিবেদিত প্রাণ মানুষ যারা পৃথিবীতে বেঁচে থাকলে আরো বড় হতো সমাজের মধ্যে প্রতিষ্ঠিত ব্যক্তি হতো তারা আজ পৃথিবী থেকে নেই এই যে অপরাধ করেছে শেখ হাসিনা এই যে কসায়ের ভূমিকা পালন করেছে শেখ হাসিনা সেই সমস্ত অপরাধীদের বিচার হবে না আমরা জুলাই আগস্টে যে সমস্ত শিশু বাচ্চা থেকে শুরু করে শ্রমিক জনতা আত্মদান করেছে তাদের সেই বহিমাত্মিত আত্মদানকে শ্রদ্ধা জানায় তাদের যেমন বিচার হবে হতে হবে ঠিক তেমনি সাড়ে পনেরো বছর গণতন্ত্রকে উদ্ধারের জন্য যারা অকতারের জীবন দিয়েছে যারা নিরুদ্দোষ হয়ে গিয়েছে তাদের কেন বিচার হবে তাদেরকে বিচার হবে